চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় গত চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশে সাত ক্যাটাগরিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এর মধ্যে পঞ্চম ক্যাটাগরিতে ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক। এই পদের শূন্য পদের সংখ্যা ছিল আটটি। ষোলোতম গ্রেডের চাকরি, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। এখানে শূন্য পদ ছিল আটটি, এটার পরীক্ষা এক আগস্ট দুই হাজার পঁচিশ। একটু আপনারা ভালোভাবে দেখতে পারেন, সকাল দশটা থেকে এগারোটা তিরিশ অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ আজিমপুরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক ষোলোতম গ্রেডের এই পদের পরীক্ষার একটা যেটা বলবো যে একটি সংক্ষিপ্ত স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং এই পরীক্ষাটা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে, পরীক্ষা কিভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, সকল বিষয় আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি, সকল বিষয় আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন এই নিয়োগটা কিন্তু ভাই এই বছরের নিয়োগ, আপনাদের কপাল ভালো, এখন বছরের পরীক্ষা বছরে কিন্তু হয়ে যাচ্ছে। এখন এইখানে পদ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, আটটি শূন্য পদ ছিল। এখন এটা পরীক্ষা যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এক আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পরীক্ষা হবে আজিমপুর গভর্নমেন্ট সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজে, আজিমপুরে কিন্তু এটা অবস্থিত। এখন এখানে পরীক্ষা ভাই লিখিত পরীক্ষা হবে। অনেকে জিজ্ঞেস করছিলেন যে এমসিকিউ পরীক্ষা হবে কিনা, তাদের জন্য বলতে চাই ভাই পরীক্ষাটা সম্পূর্ণ লিখিত পরীক্ষা হবে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মেসেজ করে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদের সাজেশনটা আপনারা নিয়ে পড়তে পারবেন। আর একটা বিষয় হলো পরীক্ষার সময় আপনারা কি কি কাগজপত্র, কি কি ডকুমেন্ট আপনারা নিয়ে যাবেন, যেহেতু ঢাকাতে পরীক্ষা, দূর দূরান্ত থেকে আপনারা পরীক্ষা দিতে আসবেন, আপনাদের বলে দিচ্ছি শুধুমাত্র এডমিট কার্ড আর একটা কলম নিয়ে আসবেন। আর অনেকের প্রশ্ন যে ভাই একই দিন, যেহেতু এই নিয়োগটাই ছিল যে কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষিক প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরাজি বিশ, ওয়ার্ড প্রসেসিং এবং ফ্যাক্স পরিচালনা করার দায়িত্ব, এইসব ইত্যাদি কাজ জানতে হবে। এটা কিন্তু অবশ্যই আপনারা জানেন যারা আবেদন করছেন। এখন আপনাদের প্রশ্ন হলো ভাই, লিখিত আর এইটা কি একসাথে কি হবে কি না পরীক্ষা প্র্যাকটিক্যাল? না ভাই, আগে লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা পাশ করার পরে পরবর্তীতে এই পরীক্ষাগুলো হবে, অনুষ্ঠিত হবে। আশা করি আপনারা বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই অবশ্যই। আর আপনাদের যে কোনো বিষয় যে কোনো বিষয় বলে যদি জানার থাকে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু কমেন্টস করবেন, আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।